হ্যালো গাইস, তো সবাই জানো যে আজকে শিবগাজন, আর সেই উপলক্ষে ননদ ভাগ্নি সবাই চলে এসেছে। আর ননদ ভাগ্নি সব আমরা বাড়ির সবাই মিলে যাচ্ছি চন্দ্রচূড় মেলা দেখতে। আর তার সাথে সাথে ডন্ডি দেওয়ারও আছে, তো ওইখানে গিয়ে অনেক এনজয় করব। তোমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখন উঠে গেছি বাসের মধ্যে, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব স্ট্যান্ডে, তারপর ওইখান থেকে টোটো করে মন্দিরে যাব। তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর ভিড়। এখন আমরা আসানসোল বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর বাস স্ট্যান্ডে এসে চন্দ্রচূড় যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এখনো পর্যন্ত কিন্তু বাস ছাড়েনি, তো ওয়েট করছি এখন বাসের জন্য। তো দেখতেই পাচ্ছ কত ভিড়। এখন আমরা মেলার মধ্যে ঢুকে গেছি, আর কিছুক্ষণের মধ্যে পুরো মেলার মধ্যে চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছ মেলাতে চলে এসেছি, কত ভিড়, আর এখানে বাচ্চারা সবাই বসে গেছে। এবারে চলে যাব আমরা ডন্ডি দিতে।
পুকুরে সবাই চান করে, তারপর এখান থেকে ডন্ডি দিয়ে দিয়ে সবাই মন্দিরে যায়। তোমাদের দিদিভাই এক পুকুরে চান করে নিয়েছে, তারপর এখান থেকে ডন্ডি দিতে দিতে যাচ্ছে। দেখো, দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষ এসছে, কত মানুষের মান্যত থাকে, তাই এখানে সবাই ডন্ডি দিতে শুরু করে। দেখতেই পাচ্ছ এখন সবাই অলরেডি কিন্তু ডন্ডি দেওয়া শুরু করে দিয়েছে।
10 টাকা দান করে গেলেন, যে উদ্দেশ্যে দান করলেন, সেই উদ্দেশ্যে মনোকামনা পূর্ণ করেন বাবা চন্দ্রচূড় কাছে আমরা প্রার্থনা। বাবা তারা 220 টাকা দান করে গেলেন। বিশ্বজিৎ দাস দুজন মিলে বাবা নামে 20 টাকা দান। অরূপ মন্ডল কামরা থেকে এইমাত্র 21 টাকা দান করেছে। যে অর্থ দান করেছে মনোকামনা।
এটা মন্দিরের গেট, সবাই দেখতেই পাচ্ছ মন্দিরের গেটে সবাই দন্ডি দিয়ে দিয়ে ঢুকছে। এবারে মন্দিরে সবাই যাবে।
তো এখন দন্ডি দেওয়ার পর পুজো করা হয়ে গেছে, আর এই যে পুজোর ভাঁড়, এবারে চলে যাবো স্নান করতে।
সনাতন কিস্কু ছোট দিঘারি থেকে এইমাত্র পূর্ণ 50 টাকা দান করেছে। যে অর্থ দান করেছে তার মনোকামনা পূর্ণ হয়েছে। এইমাত্র পূর্ণ 50 টাকা।
এই যে এখন রেডি হচ্ছে সব শেষে, আর আমার রেডি হওয়ার ভিডিও করা দেখে ভাগনা আমাকে ডিস্টার্ব করছে। তো এই যে রেডি হয়ে এখন মেলায় চলে এসেছি, আর মেলায় প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। মেয়েকে নিয়ে খুব কষ্ট হচ্ছে, মেয়েও জ্বালাতন করছে। তো এখন চলো মেলা ঘুরি।
ওটা 90 টাকা।
এই যে এখন ছোলা ভটুরা খেতে বসে গেছে ভাগ্নি মেয়ে, দেখছো কেমন চশমা পরে ছোলা ভটুরা খাচ্ছে। সো ফ্রেন্ডস, সবাই মিলে একসাথে মেলা করছি আর অনেক এনজয় করছি। তো তোমাদের কেমন লাগলো সেটা একটু কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, এই যে দিদিভাই এখানে মিষ্টি নিচ্ছে। সেই যে এখন চাট নিয়ে নিচ্ছি, চাট খাচ্ছি। আর এই যে খাইয়ে দিলাম তোমাদের দাদা ভাইকে। তো ফাইনালি আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরাও বাড়ি চলে যাবো। এখন ননদরা চলে যাচ্ছে বাড়ি, কিছুক্ষণের মধ্যে আমরাও চলে যাব।